আসেন আমরা সবাই হাতে হাত থেকে শপথ গ্রহণ করি আমরা বাংলাদেশের সমস্ত নাগরিক এক হয়ে বাংলাদেশ থেকে সামনে অগ্রসর করি আমরা সবাই এক অভিন্ন এখানে কোনো পরিচয় থাকবে না শুধু পরিচয় থাকবে আমরা বাংলাদেশের নাগরিক আল্লাহ আমাদের সবাইকে সম্মিলিত ভাবে দেশ থেকে সামনে অগ্রসর করার কৌফিক দান করুন কোন এক সম্প্রদায় কোন এক গোষ্ঠী হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে আসলে নিজেদের ক্ষমতাকে স্থায়ী একটা পরিকল্পনার সৃষ্টি করেছে আজকে দেখেন মুতি সাহেব কি বললেন 120 কোটি হিন্দু বাংলাদেশের হিন্দুদের কি উন্নতি না অবস্থা আছেন এই কথাটা কি বল মানে এটা উস্কানি নয় কি ডাইরেক্ট উস্কানি তার মানে কি তারা 120 কোটি হিন্দুকে বাংলাদেশে আক্রমণ করবে ঝাঁপিয়ে পড়বে আমরা বাংলাদেশের মানুষ কে মুসলমান কে হিন্দু আমাদের দেখার বিষয় নয় আমরা এই দেশের নাগরিক যেহেতু এদেশের নাগরিক সবের অধিকার সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক বিচার। এটা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে সাম্যতা থাকতে হবে প্রত্যেক মানুষের মর্যাদা প্রদান করতে হবে মানবিক মর্যাদা এখানে মুসলমানের মর্যাদা হিন্দুদের মর্যাদা খ্রিস্টানের মর্যাদা বলা হয় মানবিক মর্যাদা যে মানুষ তাকে অবশ্যই মর্যাদা দিতে হবে আমি যখন প্রেসিডেন্ট হাউসে প্রথম পাঁচ তারিখে মিটিং নিয়েছিলাম সবাই সবাই কথা বলছে কিন্তু আমি বলেছিলাম হিন্দু দরকার। যখন বাংলাদেশের মানুষ চিন্তাও করতে পারে না হিন্দু মন্ত্রী পাহারা দিতে হবে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা প্রত্যেকটা হিন্দু মন্ত্রীর অবশ্য চলে গেছে যেটা আপনারা বলছেন যে আমরা চিন্তাও করতে পারিনি আমরা বুঝতে পেরেছি যে পরাজিত শক্তি এখন হিন্দু থেকে ঢাল বানিয়ে দ্বিতীয়বার দ্বিতীয় সৃষ্টি করা চক্রান্ত করবে এর জন্য এই বিষয়টাকে ইচ্ছা করার জন্য আগে সতর্ক থাকার জন্য এই বিষয়টাকে নষ্ট করার জন্য রদ করার জন্য আমরা আগে সতর্ক ছিলাম আজকে আমরা শত গ্রহণ করবো বাংলাদেশে হাতে হাত রেখে আমরা বাংলাদেশের নাগরিক আমরা মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সবাই এক হয়ে দেশটাকে গড়ে এই কেসটা এই দেশটাকে সামনে অবসর করবো এই দেশটা সামনে নিয়ে যাব এখানে প্রত্যেকটা মানুষ তারা বস্ত্র চিকিৎসা বাসস্থান সাম্যতা অর্জন করবে সবার অধিকার সমান থাকবে কে হিন্দু কে খ্রিস্টান কে বৌদ্ধ এটা দেখার বিষয় নয় ওই বাংলাদেশের নাগরিক এইটাই আমার মূল পরিচয় যদি আমি বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দেই তাহলে আমার অধিকার সমান থাকবে আমরা একসাথে বাস করব প্রত্যেকে প্রত্যেকের দুঃখে দুঃখী হব সুখে সুখী হব প্রত্যেকে প্রত্যেকের অংশীদারিত্ব গ্রহণ করব যদি এইভাবে আমরা বসবাস করতে পারি তাহলে বাংলাদেশের বুকে বাংলাদেশ একটা স্বর্ণের দেশ হিসাবে আবির্ভূত হবে বলে আমি মনে করি কাজে আজকে হাতে হাত রেখে আমরা সবাই শপথ গ্রহণ করব আসেন আমরা সবাই হাতে হাত থেকে শপথ গ্রহণ করি আমরা বাংলাদেশের সমস্ত নাগরিক এক হয়ে বাংলাদেশ থেকে সামনে অগ্রসর করি আমরা সবাই এক অভিন্ন এখানে কোনো পরিচয় থাকবে না শুধু পরিচয় থাকবে আমরা বাংলাদেশের নাগরিক আল্লাহ আমাদের সবাইকে সব দেশটাকে সামরা অগ্রসর করার তফিক দান করুন আর আমাদের মহাসচিব সাহেব যেই যেই প্রস্তাব দিয়েছেন আমরা পিআর সিস্টেমের নির্বাচন চাই পি সিস্টেমের নির্বাচন যদি হয় তাহলে সবাই প্রত্যেকের অধিকার সংসদে বাস্তবায়ন হবে এবং প্রত্যেকের ভোটে পার্টিসিপেট থাকবে এবং প্রত্যেকে সেখানে প্রতিনিধি হিসাবে যেতে পারবে কাজে আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ ভাবে এই দেশটাকে করার তৌফিক দান করে এবং আপনারা চিন্তিত হবেন না ইনশাআল্লাহ আপনাদের পাশে আসি আপনাদের সুখে দুঃখে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চর্মনে পিসা গুজু চর্মনাই সবসময় থাকবে ইনশাআল্লাহ এবং এদেশে মুসলমান আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কবুল আপনারা আসছেন আপনার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা আজকে এখানে আজকে আমাদের এই আলোচনা সভা সমাপ্ত আপনার সবাইকে ধন্যবাদ